নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, আজ এই মুহূর্তে না আমরা একটি বাড়িতে এসেছি। কেন আপনাদের তো নিশ্চয়ই আমরা দেখাবো। তার আগে বলি যে সেই বাড়িতে যিনি থাকেন তার নাম হচ্ছে শিখা আগরওয়াল। কি করেন তিনি? বাড়ির কাজ তো করতেই হয় না, সেটা তো স্বাভাবিক। একটা সংসারের হালে রয়েছেন, সংসারের কাজ করছেন, ছেলে মেয়ে মানুষ করছেন, পরিবার দেখছেন, আর এত শত করা সত্ত্বেও না তার একটা আলাদা গুণ রয়েছে। কি সেই গুণ? অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে আপনাদের সেই গুণ দেখবার জন্য। তাহলে দেখবেন কি সেই গুণ তার কাছে রয়েছে, কি তার স্কিল রয়েছে সেই সম্বন্ধে, তার যে হাতে কি জাদু আছে আপনাদের আমরা দেখাচ্ছি। চলুন দেখি, তার আগে একটু কথা বলে নিই সেই শিখা আগরওয়াল ম্যাডামের সাথে। আমরা কিন্তু শিখা আগরওয়াল ম্যাডামকে পেয়ে গেছি। আপনারা দেখছেন আমার পাশে বসে আছেন শিখা আগরওয়াল ম্যাডাম। আমি প্রথমে আপনাকে যেটা প্রশ্ন করব, আপনি মানে এটা তো আপনার শ্বশুর বাড়ি নাকি?
হ্যাঁ, শ্বশুরবাড়ি আমার।
আপনার নিজের বাড়ি কোথায় ছিল?
ধূপগুড়ি।
তো ধূপগুড়ি থেকে আপনি কত বছর হলো এখানে এসেছেন?
আমার পাঁচ বছর হয়ে গেছে বিয়ের।
আচ্ছা, তো এই যে বিয়ের পাঁচ বছর হয়েছে, আপনি সংসার সামলাচ্ছেন, ছেলে মেয়ে সামলাচ্ছেন, শ্বশুর শাশুড়ি নিশ্চয়ই আছেন বা হাজবেন্ড রয়েছেন, তাদের সামলাচ্ছেন, নিজের হাতে রান্না করছেন, তাদের খাইয়ে খুশি করছেন।
হুম। হ্যাঁ। হুম। হুম।
পাশাপাশি আমি দর্শক বন্ধুদের বলছি, গুণটা কিন্তু এখনো আমরা তুলে ধরিনি, সেটা পরে আসছি। পাশাপাশি আপনার এই যে গুণটা, এটা কোথা থেকে আপনার এলো?
আমি ছোট থাকতে দুই বছর আর্ট শিখেছিলাম, তারপরে সেরকম প্র্যাকটিস হয়নি আমার। এখন আমি তিন বছর ধরে আবার আমার ইন্টারেস্ট আসছে, তো এখন আমি আবার শুরু করেছি। আর এটা কি মেন হচ্ছে প্র্যাকটিসের উপরে, যত আমরা প্র্যাকটিস করব তত দিনের পর দিন আরও ভালো হবে।
তো আপনার এই যে হাতে তৈরি জিনিসগুলো আমাদের জলপাইগুড়ি শহর তথা উত্তরবঙ্গবাসীদের মনে কেমন নাড়া দিচ্ছে?
হুম। ভালো, আমি ভালো রেসপন্স পাচ্ছি। বেশিরভাগ আমার অনলাইন মানে আমার সেল হয়, ভালো রেসপন্স পাচ্ছি। আর এক্সিবিশনও যখন আমি পার্ট নিয়েছিলাম সবাই একই কথা বলেছে কি কাজগুলো খুব সুন্দর আছে, নিট আছে, ক্লিন আছে। এটাই।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আর সময় নষ্ট করতে চাচ্ছেন না, তাই তো? দেখতে চাচ্ছেন যে কি উনার গুণটা রয়েছে না? তা চলুন আমরা দেখে নিই। আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন সেই ম্যাডাম শিখা আগরওয়াল, তিনি কিন্তু তৈরি করছেন হাতে সরস্বতী ঠাকুর, কারণ সামনেই কিন্তু সরস্বতী পুজো। আর সে জায়গায় দাঁড়িয়ে কার্ডবোর্ডের মধ্যে উনি যে সরস্বতী ঠাকুরগুলো তৈরি করছেন, আপনারা দেখুন কত সুন্দরভাবে কিন্তু উনি এইগুলো তৈরি করছেন। আর এগুলো না, যেমন আপনি যদি মনে করেন আপনার পুজোর আসনে বসাবেন, সেটাও পারবেন। পাশাপাশি যদি মনে করেন যে আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখবেন একটা সুন্দর শোপিস হিসাবে, তাও কিন্তু আপনারা করতে পারবেন। আর এই যে এত সরস্বতী ঠাকুর রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি দেখাই আপনাকে যে একটা ঠাকুর তার সাইজটা কতটুকু, আপনারা দেখছেন, দেখুন এতটুকু একটা আমার হাতের সমান কিন্তু একটা ঠাকুর রয়েছে। আমি একটু ক্লোজে আসতে বলবো, তাহলে দেখতে পারবেন যে কতটুকু এই ঠাকুরটার সাইজ রয়েছে। সেই ঠাকুরটা কিন্তু আমরা এই শিখা আগরওয়ালের হাতে তৈরি আমরা পেয়ে যাচ্ছি। উনি কিন্তু যে তৈরি করেছেন, আপনারা দেখছেন যে তার গলায় মাথায় যে মুকুট বা গয়না অর্নামেন্টস রয়েছে না, সেগুলোও কিন্তু খুব নিখুঁতভাবে তৈরি করেছেন, জড়ি এইসব দিয়ে, তাই তো? তো আপনারা এই যে সাইজটা দেখছেন, পাশাপাশি এবার কিন্তু তার হাতে রয়েছে আরেকটু ছোট সাইজের, দেখুন দুটোকে আমি পাশে দিচ্ছি, দুটো কিন্তু ঠিক দু রকম সাইজের রয়েছে না। এটা আমার হাতের প্রায় ছোট, আর এটা একটা আমার হাতের হাতের পাতার সমান। সে জায়গায় দাঁড়িয়ে এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর টাচ, সত্যি কিন্তু দেখার মতন। আমরা আরেকটু কথা বলে নিই, আপনি এই সরস্বতী ঠাকুর ছাড়া আর কি কি তৈরি করেন?
আমার রাধাকৃষ্ণ আছে, শিব পার্বতী আছে, আমি দেখাতে পারি। যেরকম এটা রাধাকৃষ্ণ আছে, রাধাকৃষ্ণ আলাদা আলাদা ইয়ে আছে, রাম সীতা আছে, এছাড়া লাড্ডু গোপাল আছে। আর বিভিন্ন ফ্রিজ ম্যাগনেট রেডি করি, বাড়ির জন্য পেন্টিং রেডি করি, আর যা যেটা কাস্টমার বলে সেটা কাস্টমাইজও হয়ে যায়।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর
এটা মান্ডালা আর্ট।
আর্ট করেছেন। দেখুন আপনার বাড়ির দেওয়ালে কত সুন্দর শোভা পাচ্ছে। যদি আপনি এটা বাড়ির দেওয়ালে লাগান না, একটা ওং চিহ্ন শান্তির প্রতীক দিয়ে তৈরি করা একটা সত্যিই সুন্দর জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা ম্যাডাম কিন্তু নিজের হাতে তৈরি করেছেন। এই যে ঠাকুরগুলো তৈরি করছেন, এতে আপনার কিরকম সময় লাগছে?
প্রথমে প্রাইম করা হয়, প্রাইমার যেটাকে আমরা বলি, প্রাইমার করা হয়, তারপর এটাকে কালার করা হয়, তারপর বার্নিশ করা হয়। বার্নিশ করলে এটা ওয়েদারে বা যে কোনো কিছুতে খারাপ হয় না সহজে, মানে বছরের পর বছর এটা টিকেই থাকে।
আর আপনি যে এই যে স্ট্যান্ডগুলো তৈরি করছেন, এগুলো কি রেডিমেড পাচ্ছেন?
এগুলো রেডিমেড স্ট্যান্ডগুলো আমার রেডিমেড।
আচ্ছা, এগুলো রেডিমেড পাচ্ছেন, কিন্তু এটাকে আপনি কাটিং করছেন যে সেটাও নিজের হাতে করছেন।
হ্যাঁ, না, কাটিংটা আমি করিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি ফিনিশিং টাচটা করে জিনিসটাকে বানাচ্ছেন।
হ্যাঁ, হুম,
তাহলে দর্শক বন্ধু, শুধু কিন্তু এই সরস্বতী ঠাকুরই নয়, এখানে কিন্তু আরো অনেক কিছু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ক্লোজ আপে আসতে। আপনারা দেখতে পাচ্ছেন নানান ধরনের মূর্তির যে রয়েছে এখানে, রাধা কৃষ্ণ, তাই তো?
হ্যাঁ, রাধা।
রাধা কৃষ্ণ দেখুন কত সুন্দর। এটা কিন্তু ম্যাগনেট হিসাবেও আপনার বাড়িতে লাগাতে পারেন বা কোনো জায়গায় ইউজ করতে পারেন।
হুম,
ম্যাডামের হাতেও রয়েছে দেখুন, শিব পার্বতী রয়েছে, রাম সীতা রয়েছে।
এটা শিব পার্বতী আছে, এটা রাম সীতা আছে,
এগুলো আপনার দেখুন একটা ছোট্ট ডান্সিং পোজে যে মেয়েরা আছে বা কিছু, একটা সুন্দর একটা পোজিং করা আছে আমরা দেখতে পাচ্ছি।
ডান্সিং যেরকম, হ্যাঁ, এই যে সবাই, এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ডান্স ফর্মের এগুলো।
এতক্ষণ কিন্তু আমরা আপনাদের দেখালাম শিখা ম্যাডামের তৈরি, শিখা আগরওয়াল যিনি রয়েছেন কামারপাড়ায়, তার তৈরি হাতে তৈরি সরস্বতী পূজা, সরস্বতী প্রতিমা। সরস্বতী পুজো এসেই গিয়েছে, দৌড়ে নক করছে, কিন্তু তার আগে সংগ্রহ করুন এবং আপনার বাড়ির বাচ্চাদের হাতেও তুলে দিতে পারেন, বাড়িতেও রাখতে পারেন। ক্যামেরা পিঙ্কির সঙ্গে আমি সৌমিত্র, Prime Jalpaiguri.